আজ আমি একটা আম আর এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি তৈরি করছি। তার জন্য একটা আমকে আমি ভালো করে ছিলে নিয়ে মিক্সিতে দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। দেখুন, খুব ভালোভাবে আমগুলো ছিলে আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। দেখুন, আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এক বাটি বেসন নিয়ে আমি শুকনো কড়াইতে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর করে লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। দেখুন, আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে আমি খুব ভালো করে আবারও লাল লাল করে ভেজে নেব। ঘিটা দেওয়ার কারণ যাতে খুব সুন্দর সেন্ট ওঠে, তার জন্যই ঘিটা দেওয়া। দেখুন, বেসনটা আমার খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার শুকনো কড়াইতে যে আমের পেস্টটা করে রেখেছিলাম সেটা কিছুক্ষণ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে একই বাটির এক বাটি চিনি গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। যখন দেখবেন আমের কালারটা চেঞ্জ হয়ে আসবে, লাল কালারের হয়ে যাবে, তখনই ভাববেন চিনিটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। দেখুন, আমার আমের কালারটা ছেড়ে দিয়েছে লাল। এখনই আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে অনবরত নাড়িয়ে যেতে হবে। দেখুন, খুব ভালো করে এই আমের পিউরিটাকে নেড়েই যেতে হবে। আমি মিষ্টিটাতে বেসন দিচ্ছি, আপনারা চাইলে শুধু গুঁড়ো দুধ দিয়েও মিষ্টিটা করতে পারেন। দেখুন, ভালোভাবে আমার গুঁড়ো দুধটা মিক্স হয়ে গেছে। এবার ভেজে রাখা বেসনটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ততক্ষণ মিক্স করতে হবে যতক্ষণ একটা ডোয়ের মতো শক্ত শক্তভাবে তৈরি না হয়ে যায়। দেখুন, মিষ্টিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে কিছুক্ষণ ঠান্ডা করতে দিয়েছিলাম। এবারে হাতের তালুতে ঘি মেখে নিয়ে মিষ্টির আকার দিয়ে দিচ্ছি।
আমি গোল করে চ্যাপটা আকারের মিষ্টির শেপ দিয়েছি, আপনারা চাইলে শুধু গোল আকারেরও দিতে পারেন। আপনাদের বাড়িতে অতিথি এলে এই মিষ্টিটা আপনারা বানিয়ে খাওয়াতে পারেন। খুবই খেতে টেস্টি হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। উপর থেকে গার্নিশিংয়ের জন্য আমি কাজু দিয়ে দিচ্ছি, যাতে খেতেও ভালো লাগে আর দেখতেও। দেখুন, সবকটা মিষ্টি আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে, টেস্টি আর লোভনীয় লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো। চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।